deed mutation হতে, দলিল হতে বা ডিডটি খারিজ হতে বা রেকর্ড হতে, জমিটি পুরোপুরি রেকর্ডে ট্রান্সফার হতে, মিউটেশন কেস ডিসপোজ হতে কতদিন সময় লাগে? অনেকেই জিজ্ঞাসা করেন কতদিন টাইম লাগবে, জমি কিনেছি আমার নামে রেকর্ড হতে কতদিন টাইম লাগবে। আবার অনেকেই দাবি করে থাকেন যে ওনারটা সাত দিনের মধ্যে হয়ে গেল, ওনারটা এই এত তাড়াতাড়ি হয়ে গেল, আমারটা হচ্ছে না কেন? তো আসলেই ব্যাপারটা মানে সবার কেস যেহেতু আলাদা আলাদা হবে, কেস নাম্বার আলাদা হবে, সুতরাং সমস্ত কেসই আলাদা আলাদা হয় এবং যেগুলো প্রায় একই রকম, ধরুন এখানে ডাইরেক্ট কেস আর ওয়ারিশ কেস, দলিল মিউটেশনের ক্ষেত্রে দু রকমের আমি ভাগ করে দিচ্ছি। একটা হচ্ছে ডাইরেক্ট কেস এবং ওয়ারিশ কেস। ডাইরেক্ট কেস যেগুলো একদম ফ্রেশ, যিনি বিক্রি করেছেন তিনিও বেঁচে আছেন এবং তার নামে জমি আছে, এবং যিনি ক্রয় করছেন তিনিও বেঁচে আছেন এবং তিনি নিজেই আবেদন করছেন, সেটা হচ্ছে ডিরেক্টলি দাতার খতিয়ান থেকে কেটে গ্রহীতার খতিয়ানে আসবে। এইগুলো হচ্ছে ডাইরেক্ট কেস, এগুলো সহজেই হয়ে যায়। তবু যদি বলে রাখি, আবেদন করতে লাগে ধরুন পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট, এটা হচ্ছে ওয়েবসাইটের সার্ভারের উপর ডিপেন্ড করবে, অনলাইনে আবেদন করতে হবে। সেই জিনিসটি নোটিশ হতেও এক থেকে দুদিনও লাগতে পারে। কিন্তু একটা ভিডিওতে বলেছি যেমন যে সব বিএলআরও অফিস কি একই রকম একই নিয়ম? নিয়ম কিন্তু আলাদা জিনিস, আইন এবং নিয়ম আলাদা জিনিস। নিয়ম না, কারণ এক একটা অফিসে কীরকম ঝামেলা থাকে, কীরকম কেস জমা পড়ে এবং কীরকম সময় পান অফিসাররা, সেটাও ডিপেন্ড করে। সেক্ষেত্রে নোটিশ যদি সিস্টেমে বেশি ভরে না থাকে আগের, অবশ্যই এক থেকে দুই দিনের মধ্যে নোটিশ হবে। এরপর নোটিশ যখনই হলো, নোটিশ হওয়ার পরে মোটামুটি সাত দশ দিন বা পনেরো দিন এরকম লাগে। যদিও আইনত কত দিনের মধ্যে করতে হয় যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দেবেন। তো যেদিন অনলাইনে আবেদন করবে, এখন যেটা অনলাইনে আবেদন করা হচ্ছে, অনলাইনে তো আবেদন করলেন দশ পনেরো মিনিটের মধ্যে, যেমন সার্ভার থাকে। আবেদন করার সাথে সাথে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হলে দেখবেন একটা মিউটেশন অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন, এবং সাকসেসফুল হলে সেটা সঙ্গে সঙ্গে কেস কিন্তু জেনারেট হয়ে যায়, কেসটা সিরিয়ালি জেনারেট হয়। কেস নাম্বার কীরকম জেনারেট হয় সেটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। তো আমি একটা উদাহরণ বলি, গত মানে এই সালের ঠিক তিন মাস আগে আমি অনলাইনে আবেদন করেছিলাম, কিন্তু তারপরে পুজোর ছুটি পড়ে গেল। পুজোর ছুটি পড়ার পরে যেহেতু অফিস বন্ধ, সেক্ষেত্রে সাহেবরা নোটিশ ছাড়তে পারেননি। তো অ্যাপ্লিকেশন করার পরে সিস্টেমে অটোমেটিক চলে গেছে, কম্পিউটার সিস্টেমে ঢুকে গেছে। তারপরে যখন অফিস খুললো তখন অবশ্য নোটিশ ছাড়লেন। তো নোটিশ ছাড়ার যেটা বললাম যে দশ বা পনেরো দিনের মধ্যে যেটা ওনাদের উপযুক্ত ডেট হবে, হেয়ারিংয়ের ডেট হবে, সেই ডেটটা ফেলে দিন। নোটিশটি অটোমেটিক জেনারেট হয়, যেটা তারিখটা ইনপুট করতে হয়। আরেকটা উদাহরণ বলি, ধরুন কোনো এক ডেটে হেয়ারিংয়ের ডেট পড়েছে, সেই সময় যেমন গতবার দু তিন মাস আগে এই দু হাজার চব্বিশ একটা গভর্নমেন্ট অর্ডার পাস হয়েছিল, অর্ডারটা এটাই ছিল যে কোনো ভেস্ট ল্যান্ড যদি, বড় বড় ল্যান্ড যদি কোথাও পড়ে থাকে, সেখানে বিএলআরও অফিস দপ্তর থেকে সাইনবোর্ড লাগানো হবে। তো যখন যেদিন হিয়ারিং ছিল সেদিন ফিল্ডে চলে গেলেন সাহেবরা, অফিসাররা সাইনবোর্ড লাগাতে যে এখানে পশ্চিমবঙ্গ সরকারের জমি বেআইনি দখল মানা আছে, গভর্নমেন্ট অধিকৃত জমি এরকম। সেখানে তাহলে হিয়ারিং হলো না, সেই জিনিসগুলো পরে হয়ে গেল। আরেকটা রিসেন্টলি যেটা দেখছেন, এই আবাস যোজনা যেটা ইনকোয়ারি হলো, ইনকোয়ারি হলো সার্ভে না ঠিক ইনকোয়ারি, মানে আগের যে লিস্টেডগুলো, তো সমস্ত অফিসারদেরকে দায়িত্ব দেওয়া হলো যে আপনারা এতদিনের মধ্যে ইনকোয়ারি রিপোর্টটা জমা দিন গভর্নমেন্টকে। তো সমস্ত দপ্তরের বিএলআরও দপ্তর থেকে ওনারা ফিল্ডে গেলেন আবাস যোজনার ইনকোয়ারি। তো সেই দিনে হয়তো হিয়ারিং ডেট পড়েছিল, কিন্তু হিয়ারিং হলো না। তো হিয়ারিং হলো না, স্বাভাবিকভাবেই যার হিয়ারিং থাকবে উনি অস্বস্তি ফিল করবেন যে হিয়ারিং হচ্ছে না, অফিসারগণ নেই যেহেতু। আসলে এটাও পাবলিকের কাজ, আর ওই অফিস আবাস যোজনার যে হচ্ছে কাজ সেটাও পাবলিকেরই কাজ। সুতরাং সরকারি আধিকারিকরা পাবলিকদের জন্যই কাজ করেন। তো সেক্ষেত্রে হিয়ারিং যদি পড়ে থাকে, অন্যান্য কাজে যদি ওনারা ব্যস্ত হয়ে যান তাহলে পিছিয়ে যেতে পারে। এরকম বিভিন্ন জটিলতা যদি থাকে, সমস্যা থাকে, তাহলে পিছিয়ে যেতে পারে মিউটেশন ডিসপোজ হতে। তাছাড়াও যদি যে প্লটে জমি কেনা সেই প্লটে যদি ফ্রেশ প্লট না হয়, ধরুন দশ হাজার শেয়ার মিল নেই, প্লট গন্ডগোল আছে, ধরুন বর্গাদং আছে, কোনো ধারা লেগে আছে, এই সমস্ত যদি জটিলতা থাকে সেক্ষেত্রেও মিউটেশন ডিসপোজ হতে সময় লাগে। এরপর যেদিন হিয়ারিং হবে, হিয়ারিং হওয়ার পর সেদিনেই অবশ্যই, যে ডাইরেক্ট কেস হলে সেদিনেই অবশ্যই রেকর্ড হওয়ার কথা, বা তারপরের দিন এরকম। তো রেকর্ড হয়ে গেলে তারপর আপনি যেদিনে আপনার আপনার আরওআরটা নিয়ে নিতে পারেন অনলাইনে আবেদন করে, নিজের মতো করে যেদিন বের করবেন সুবিধা মতো আপনি সেটা বুঝবেন। তো ডাইরেক্ট কেসের ক্ষেত্রে ধরেই দিলাম আমি দশ থেকে পনেরো দিন আপনার মিউটেশন হতে লাগে সময়। এরপর একটা জিনিস হচ্ছে ওয়ারিশ কেস। দলিলের ক্ষেত্রে ওয়ারিশ কেস, ধরুন দশ বছর, পাঁচ বছর, তিন বছর আগের পুরনো দলিল যিনি বিক্রি করেছেন সে মারা গেছেন এবং তার ছেলেদের নামে জমি ওয়ারিশ সূত্রে চলে এসেছে, সেক্ষেত্রে আপনাকে ওনাদের একটা ওয়ারিশ সার্টিফিকেট জমা দিতে হবে হার্ড কপির সাথে। এবং আপনার বাবা জমি কিনেছিলেন, রেকর্ড না করেই উনি মারা গেছেন, সেক্ষেত্রে ওয়ারিশ সূত্রে আপনার বাবার জমিটাকে ক্লেম করবেন বা আবেদন করবেন। তো সেই সব ক্ষেত্রে মোটামুটি সময় লাগে, যেটা ডাইরেক্ট কেসের ক্ষেত্রে অতটা সময় লাগে না, সো ওয়ারিশের ক্ষেত্রে সময় লাগে। ওয়ারিশ কেস থাকলে আপনার অফিস থেকে ভেরিফিকেশনে যাবেন, এরপর ভেরিফিকেশন কবে যাবেন সেটা তাদের সময়ের উপর ডিপেন্ড করছে। তো এই সমস্ত স্ট্যাটাস, মিউটেশন কেস স্ট্যাটাস পেতে আপনাকে বিএলআর অফিস ভিজিট করতে হবে, খোঁজ নিতে হবে, সে তদন্ত রিপোর্ট কবে জমা পড়বে, ওয়ারিশ কেস। তারপরে হচ্ছে যদি প্লটে কোনো গণ্ডগোল থাকে রেকর্ডের ক্ষেত্রে, সে বিভিন্ন রকম যে বিভিন্ন রকম কেসের যদি কোনো জটিলতা দেখা দেয় সেক্ষেত্রে মানে কত সময় লাগবে তা তা বলা যায় না। ধরুন কোনো কোর্টে একটা মামলা চলছে, সিভিল কোর্টে মামলা চলছে, প্রত্যেকটি মামলায় আলাদা আলাদা। এরপর আপনি যদি উকিলকে জিজ্ঞাসা করেন যে মামলাটি কবে নিষ্পত্তি হবে, সে কোনোদিনও বলতে পারবেন না। এরপর জজ জজের কাছে তো আপনি পৌঁছতেই পারবেন না, জজকে কীভাবে, জজ সাহেবকে কীভাবে আপনি জিজ্ঞাসা করবেন? তো দীর্ঘমেয়াদে হতেই পারে। তো যেহেতু বিএলআরও অফিসটাও একটা নিম্ন আদালতের মতো, সিভিল কোর্টের মধ্যে বলা যায় ব্লক লেভেলের কোর্টের মতো, এখানেও বিচার হয়, এখানে জমি রেকর্ড হয়, কাকে দেবেন না দেবেন আরও সাহেব এখানে উনি বুঝবেন। যদি খুবই জটিলতা থাকে বিডিও সাহেব মেনটেন করেন, বিডিও এবং বিএলআরও এবং O C three three man committee government একটা বানিয়ে দিয়েছেন, ওনারা আলোচনা করবেন। যদি দুই পক্ষের মধ্যে বিবাদ হয়ে থাকে দুই পক্ষকে ডেকে নেন, এবং জমির রেকর্ড যদি গন্ডগোল হয়ে থাকে সেক্ষেত্রে পুরনো রেকর্ড দেখতে হয়, আর এস রেকর্ড দেখতে হয়। এই সমস্ত জটিলতা দেখা দিলে মিউটেশন হতে অনেক সময় লাগে। তো এই ছিল মিউটেশন হতে কতদিন সময় লাগে এই বিষয়ে আলোচনা। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি জমি সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও বানিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব। ভালো থাকবেন, ধন্যবাদ।